লাইভ অন। হ্যাঁ ঠিক আছে, ওই কি খাওয়া কেটে দে, কেটে দে, কেটে দে।
সামার আদামিটা কি?
না না, ওই তো বল যে এখন কল করবো, বল কল করবো না, লাইভ চলছে, কল করবো না বল।
লাগবে না এখানে।
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়নি না হয়নি। চঞ্চল অনাছি, তুমি খাওয়া দাওয়া করো। হ্যাঁ খাওয়া দাওয়া। সূর্য দাস, এই তো doctor Surya Das, Surya Das hi hello. কটা বাজে এখন?
দশ সোয়া দশটা।
হুম আচ্ছা। Surya Das hi hello. Surya Das doctor, তো লেট করলে। আমি বলি তুমি কোথায় যাও? আমি তো ইয়েতে থাকি, তুমি জানো না? সূর্য দাস ডক্টর, রাত এগারোটা থাক, কোথায় ডিউটি আছে? হ্যাঁ ডিউটি করো, ডিউটি করো। লাইভে কি করছো? ডিউটি করো। আমি ওই তো সপ্তাহে একদিন আসি তো লাইভে, বেশি আসি না গো, বেশি কথা বলবো না, বেশি কথা বলা বারণ আছে আমার। পাশে থেকে অনেক সাউন্ড আছে, হ্যাঁ আসবে তো। চাকরি বাকরি পেয়েছো নাকি? কেন? হ্যাঁ চাকরি আছে তো, এই বাড়িতে, এই বাড়িতেই তো, মানে এই বাড়িটাই তো আমার চাকরি জায়গা। চাকরি করি তো এই বাড়িতে টোয়েন্টি ফোর আওয়ার্স। তোমাদের মতো নয় ঘন্টা দশ ঘন্টা ডিউটি নয়, আমার টোয়েন্টি ফোর আওয়ার্স। কেন কি প্রবলেম? ওয়াইটি বারণ করেছে বেশি কথা বলা যাবে না সবার সাথে। ওয়াইটি বারণ করেছে যে বেশি কথা বলা যাবে না। স্বার্থ দিদি কল ধর বললো একটু পরে কল করছি। ও আচ্ছা আচ্ছা। বুড়োদার বউ বাড়ি নেই, সেদিন বলছিল বুড়োদা রান্না করছে। বুড়োদা বলেছে সেদিন, বলছে বউ বাড়ি নেই রান্না করছে, মনে হয় রান্নাতে ব্যস্ত। সূর্যদাস বলো, তোমার মানে বউকে দেখলাম তো সেদিন, খুব কিউট তো। তোমার বউয়ের ছবি দেখেছি, খুব কিউট, খুব সুন্দর। স্বার্থ তুমি লাইভ কবে করবে বলো? লাইভ করো, বুড়োদা লিঙ্ক পাঠাবে, অবশ্যই লাইভে জয়েন করবো।
সানডে, এই সানডেতে না খুব প্রবলেম হয়ে যায়। সানডেতে ধরো না কখন করবে? তো রাতের দিকে করো তাহলে সুবিধা হয়। এই সন্ধ্যের পর থেকে দশটা পর্যন্ত একটু প্রবলেমই হয় না সানডেতে, জানো? সানডে ছুটির দিন হলে আরো বেশি ব্যস্ত থাকি। স্যাটারডে আর সানডে ছুটির দিন হলে আরো বেশি ব্যস্ত থাকি আমি। বিকেল পাঁচটা, বিকেলবেলা, রাতে হলে ভালো, মানে রাত দশটার পরে লাইভ করলে তুমি লাইভে আইডি দিলাম কোনো, কিন্তু দিনের বেলা বলো সন্ধ্যের পরে না প্রবলেম হয়ে যায়। তার মধ্যে ছেলে মেয়েদের এই সামনে পরীক্ষা, ওদেরকে নিয়ে বসতে হয়, তারপরে মাথায় প্রচণ্ড চাপ আমার। সপ্তাহে মঙ্গলবার, আপাতত মঙ্গলবার করছি, জানি না নেক্সট উইকে আসতে পারবো কি না, সিউরিটি নেই। সপ্তাহে একদিন করে আসবো, কিন্তু এক একদিন এক এক রকম প্রবলেম চলে আসে জানো। ঠিক এই রাত করার চেষ্টা, রাত করে করলে হয় কি সবাই দিতে পারে, এই দিনের বেলা যে যার কাজে ব্যস্ত থাকি তো তখন প্রবলেম হয়ে যায়। তো যে সপ্তাহে একবার কি মঙ্গলবার দেখি, ইচ্ছা আছে মঙ্গলবার করে করার, আর নেক্সট উইকে করতে পারবো কি না সেটাও বলতে পারছি না। প্রেমরাজ কিছু কেমন আছো সূর্য দাস বলো, কোথায় আছো এখন, বাড়িতে না কাজের জায়গায়?